চিকেন বাটার ফ্রাই হচ্ছে, তো?
হুম।
আর বলা যাবে না। এটা খায় হচ্ছে। আর ফেলে দিচ্ছি এখন। ঠিক আছে? আমাদের হয়ে গেছে ফিশ বাটার ফ্রাই আর চিকেন বাটার ফ্রাই, দুটোই আমাদের হয়ে গেছে। এতে দুটোই আছে। যখন খাবো তোমাদের আমি দেখাচ্ছি। এখন আমি চান টান করিনি, পুজো করিনি, সেই জন্য মুখে দিতে পারছি না। এই চান করে পুজো দিয়ে এসে খাবো, তখন দেখাবো তোমাদের কেমন হয়েছে খেতে। টেস্টি, নিশ্চয়ই টেস্টি হবে। আমার দিদি খুব সুন্দর রান্না করে, বুঝেছো? খুব সুন্দর সুন্দর রান্না করে আমার দিদি ভাই, টেস্টি টেস্টি।